মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে চালু হলো সিটি স্ক্যান। শুক্রবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে সিটি স্ক্যানে উদ্বোধন করেন রাজ্যের অগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের মন্ত্রী বুলু চিক বরাইক। জানা গেছে, মালবাজারবাসীর দীর্ঘদিনের দাবি ছিল মাল সুপার স্পেশালিটি হাসপাতালে বিনামূল্যে সিটি স্ক্যান করার ব্যবস্থা করা হোক। এলাকাবাসীর দাবি মেনে অবশেষে মাল সুপার স্পেশালিটি হাসপাতালে সিটি স্ক্যান চালু করা হলো। এই বিষয়ে রাজ্যের মন্ত্রী বুলু চিক বরাইক বলেন, মালবাজার আদিবাসী অধ্যুষিত এলাকা, বিশেষ করে মাল ব্লকে অনেক কয়েকটি চা বাগান রয়েছে, অনেক পরিবারই রয়েছে টাকা পয়সার অভাবে সিটি স্ক্যান করাতে পারেন না। তাদের কথা ভেবেই রাজ্যের মুখ্যমন্ত্রী মাল সুপার স্পেশালিটি হাসপাতালে বিনামূল্যে সিটি স্ক্যান করার ব্যবস্থা করে দিলেন।
আসেন আপনি এদিকে আসেন।
আসেনি, ফোন করলাম, ফোন ধরলো না তো। দাঁড়াও, ছয়টা।
তারপরে
All types of C T scan done, সব রকম সিটি স্ক্যান হয়।
যেহেতু অনেক বেশি থাকে, চিকিৎসক এবং স্টাফ যদি আরেকটু, বিশেষ করে রেডিওলজিস্ট, এরকম গুরুত্বপূর্ণ স্টাফগুলির সংখ্যা যদি একটু বেশি থাকতো তাহলে পরিষেবা প্রদানের সুবিধা হতো এই বিষয়ে।
দেখেন, একটা জিনিস কি আছে, আপনি একটা যেরকম আজকে ব্লাড ব্লাড কিন্তু টাকা দিলে পাওয়া যায় না, সুতরাং ডক্টরও টাকা দিয়ে কিন্তু সরকার চাইলেও কিন্তু ভোট করে পাবে না। ডক্টর আমাদের পশ্চিম আমাদের ভারতবর্ষের মধ্যে কিংবা পশ্চিমবাংলার মধ্যে নিশ্চয়ই সরকার দুই হাজার এগারোর পর থেকে কিন্তু যাতে আমাদের মানে এইখানে যাতে সব ডক্টর যাতে আমাদের অ্যাভেলেবেল হয় তার জন্য কিন্তু আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছে। নিশ্চয়ই আমরা এটা দাবিও করেছি আর সরকারও এটা নিয়ে চেষ্টা করছে যাতে প্রত্যেক হসপিটালে সমস্ত পরিষেবা যদি দিতে পারে, তার জন্য কিন্তু আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছি। আমরা আমরাও চাচ্ছি যাতে প্রত্যেক ডাক্তার হসপিটালে যাতে থাকলে আরো ভালো হবে।
যেহেতু।